আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম রাজবাড়ী জেলার বানীবহ ইউনিয়নের একটি গ্রাম, যেটা বারেকগ্রাম নাম। তো বারেকগ্রাম এলাকাটা একটু নিচু, যেখানে এই বর্ষার দিনে রাস্তার দুই পাশে পানি জমে যায়, একদম কোলাহল মুক্ত। তো আমরা সেখানে আজকে যাব বলে সবাই বাচ্চাদের নিয়ে রেডি হয়ে সবাই তাড়াতাড়ি করে দুপুরে খাওয়ার শেষে সবাই খুব খেয়ে নিচ্ছে, আজকে বেড়াতে যাবে বলে আমরা সেই বারেকগ্রাম যাব। তো আমরা তাড়াতাড়ি করে আমাদের খাওয়া দাওয়াগুলো শেষ করে নিচ্ছি। আমরা বিকাল 3টার দিকে, 3:30টার দিকে রওনা হব। তো আমরা আস্তে আস্তে এটা বাণীবহ ছোট বাজার থেকে ভ্যান, রিক্সা, অটো সব কিছুই যায়। ভাড়াও খুব রিজনেবল। অটো ভাড়া 20 টাকা কিংবা রিক্সা ভাড়া একটু বেশি হতে পারবে, 30 বা 40 টাকা কিংবা 50 টাকা, কারো যার কাছ থেকে যেমন নেয়। তো আমরা আস্তে আস্তে চলে গিয়েছি সেখানে। অনেক সুন্দর জায়গা, অনেক বাতাস। তো এখানে ফুচকা চটপটির ব্যবস্থাও আছে। সুন্দর একটা রাস্তা, রাস্তার দুই পাশে পানি, বিকেলের রোদ এবং ব্রিজ আছে। ব্রিজের উপরে দাঁড়িয়েছিলাম আমি, আমার বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম। খুবই সুন্দর দেখতে। ছবিতে কতটুকু সুন্দর হয়েছে আমি বলতে পারি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর। এবং খুব মাঠ, মাঠের দুই পাশে পানি এবং অনেক পাট নিয়েছে যারা কৃষকরা। আমরা পাটের যে খড়িটা হয় সে খড়িটা আমরা দেখতে পাচ্ছি রোদ্রে শুকানো হচ্ছে। দুই পাশে বিল, বিল একদম ফাঁকা, দূরে গাছপালাগুলো দেখা যাচ্ছে। আরও যখন বর্ষা হয় বা পানি হয় তখন আরও অনেক কানায় কানায় ভরে যায়। তো আমরা যে টাইমে গিয়েছিলাম সেই টাইমে একটু রাস্তা থেকে একটু নিচে আছে পানিটা। তো আমাদের অনেক ভালো লেগেছে। দুই পাশে পানি, বাতাস, একদম একটু মানে সমুদ্রের পাড়ে গেলে যেরকম একটা বাতাস লাগে গায়ে, ঠিক ওরকমই ঠান্ডা বাতাস লাগছিল। আর এখানে অনেকগুলো রাজহাঁস এই বিলগুলাতে চড়ে এবং বিলে প্রচুর মাছ হয়। বাঁধ দিয়ে যারা মাছ চাষ করে, অনেক মাছও হয়। তো আমরা পুরো বিকাল একদম সন্ধ্যা টাইমটা ওইখানেই ছিলাম। একদম দূরে অনেক সূর্যটা ডুবো ডুবো হয়ে আসছে, আকাশটাও অনেক সুন্দর ছিল। আমরা কিছু ভিডিও নেওয়ার চেষ্টা করেছি, আমরা কিছু ছবি তোলার চেষ্টা ছবিও তুলেছি। তো আমরা অনেকক্ষণ ছিলাম। তো এখানে ছোট ছোট নৌকা আছে, এবার ইঞ্জিন চালিত নৌকাও আছে।
তো আমরা একটু রোদটা পড়লে আমরা নৌকায় উঠবো, তো আমরা ওরকম একটা চিন্তা ভাবনা করেছিলাম। তো যা চিন্তা ছিল আমরা তাই করেছি। তো কিছু নৌকা আছে, যেমন এই যে আমার সামনে যে নৌকাটা দেখছি, এটা ইঞ্জিন চালিত নৌকা। এই নৌকায় উঠলেও ভয় লাগে না, কিন্তু ছোট ছোট কিছু নৌকা আছে, নৌকাগুলো একটু রিস্কি আমার কাছে মনে হয়েছে। তবে যাদের সাহস আছে, যারা সাঁতার পারে, কিংবা বিশেষ করে বাচ্চাদের নিয়ে না ওঠাই ভালো, এটা আমি সাজেস্ট করব। আর যে বড় নৌকাগুলো আছে ইঞ্জিন চালিত, এখানে বাচ্চা কিংবা বড়রা সবাই উঠতে পারবে। তো আমরাও উঠেছিলাম। বিকালটা খুবই সুন্দর লাগছিল। আর পানিগুলো এই যে সূর্যের ডুবে ডুবো একটা ভাব ছিল তা পানির উপরে, আপনারাও দেখেন। তো ওই ছোট নৌকাগুলো একটু রিস্কি আমার কাছে মনে হয়েছে, মানে টলমলো টলমলো করে মানুষ উঠলে। তো কিছু লোক উঠেছেও কিন্তু অনেক ভয় পাচ্ছিল, তো এত রিস্ক নিয়ে না ওঠাই ভালো। যারা সাঁতার পারে কিংবা বড়রা উঠলে ছোট নৌকায় ভালো। তো নৌকা ভাড়াগুলো যে খুব বেশি তা না, ওরা ঘন্টা প্রতি একটা চুক্তি করে নেয়। তো আমাদের আজকে বেড়ানো এখানেই শেষ হয়ে গেছে। আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হলাম। একদম গ্রামের দুই পাশে মাঠ, কিছু বাড়ি আছে পুরাতন কিংবা নতুন। আর বাড়ি গ্রাম, মানে এটা একটা গ্রাম, কিন্তু জনবসতি তেমন একটা দেখছি না, কিন্তু দুই পাশে রাস্তা ফাঁকা ফাঁকা, মাঠটাই বেশি। তো আমরা খুব এনজয় করেছি, আপনারাও আসতে পারেন রাজবাড়ী শহরের পাশেই। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।